সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওতে আপনাদের জন্য এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকছে যেটা আসলে যদি আপনারা না মানেন তাহলে কিন্তু যে কোনো সময় আসলে সমস্যা দেখা দিতে পারে আপনার কবুতরের জাতের উপর বা তাদের বৈশিষ্ট্যের উপর। তো সে বিষয় নিয়েই কথা বলবো বিস্তারিত। তো তার আগে অনুরোধ থাকবে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ চ্যানেলের অবস্থা তো একবারই ভালো না। আর এতদিন যাবত হয়ে গেল, এত এত শুভাকাঙ্ক্ষী আমার এত এত ভাই ব্রাদার রয়েছে, অথচ এখনও আমি 1000 সাবস্ক্রাইবই পূর্ণ করতে পারলাম না। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, কথা বলবো হচ্ছে কবুতরের লাইন নিয়ে বা ব্রিডিং লাইন নিয়ে। সাধারণত এটা আমি আপনাদের সামনে আসলে প্রথমেই বলছি যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, হয়তো আমার কোনো ভুল হতে পারে। আসলে আমরা জালালি যারা পালি তারা এত বেশি লাইন ব্রিডিং বা আপনার এই যে টোটালি মানে ব্রিডিং নিয়ে আমরা এত বেশি চিন্তা করি না, বা আমরা কখনো এইভাবে ভেবে দেখি না। কিন্তু আসলে যারা হাই ফ্লায়ার পালে বা রেসার টেসার পালে তারা কিন্তু আসলে এই লাইনের ক্ষেত্রে বা কবুতরের ব্রিডের ক্ষেত্রে খুব বেশি গুরুত্ব দিয়ে থাকে। তো সেক্ষেত্রে কবুতরের ব্রিডিং আসলে সাধারণত হতে পারে দুই ধরনের, ইনব্রিডিং আর লাইন ব্রিডিং। এখন এই ইনব্রিডিংটা আসলে কি এবং এর সুফল কি বা কুফল কি সেটা আমরা একটু কথা বলবো সে বিষয় নিয়ে, এবং লাইন ব্রিডিংয়ের ক্ষেত্রেও একটু কথা বলবো। তো আমরা শুরুতে যদি ইনব্রিডিংয়ের দিকে যাই, ইনব্রিডিং বলতে সাধারণত বোঝা যাচ্ছে খুব কাছের বা খুব ক্লোজ রিলেশনগুলো যদি সম্পর্কের কবুতর দিয়ে যদি ব্রিড করানো হয় তাহলে সেটা হচ্ছে ইনব্রিডিং। আপনার যেমন দেখা গেল যে বাবার সাথে মেয়ের বা ছেলের সাথে মায়ের অথবা ভাই বোনের এই লাইনের কবুতরের যদি একত্রে আপনি জোড়া দিয়ে বাচ্চা করান তাহলে আসলে সেটাকে ইনব্রিড বলে। তো এক্ষেত্রে ইনব্রিডিংয়ের ক্ষেত্রে হচ্ছে আপনার সুবিধা হচ্ছে এইটা যে আপনি ইনব্রিডিং করলে কবুতরের হুবহু কালার বা বৈশিষ্ট্যগুলো আপনি পাবেন, অর্থাৎ যেমন তার মা বাবা ঠিক সেইভাবেই ছেলে মেয়ে হবে বা বাচ্চা কাচ্চা সেভাবে হবে। তবে এই জন্য হচ্ছে ইনব্রিডিং বেশ গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে হচ্ছে আপনার অসুবিধা যেটা রয়েছে এটা হচ্ছে দীর্ঘমেয়াদে কিন্তু আসলে কবুতরের বাচ্চাগুলো অনেক সময় অসুস্থ হয়ে পড়ে এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকে। অনেক সময় দেখবেন আপনি প্রতিবন্ধী টাইপের বাচ্চা কাচ্চাও কিন্তু হয় এই ইনব্রিডিংয়ের ক্ষেত্রে। তো এই জন্য অনেকে কিন্তু এই ব্রিডাররা যারা রয়েছে তারা কিন্তু এই একই সেম লাইনের কবুতরের আসলে ওইভাবে বাচ্চা করাতে চায় না, তারা একটু পরিবর্তন করে। তো সেক্ষেত্রে যারা পরিবর্তন করে তারা যায় হচ্ছে আপনার ওই যে লাইন ব্রিডিংয়ের ক্ষেত্রে। লাইন ব্রিডিংটা এরকম যে আপনি একই জাতের কবুতর কিন্তু একটু দুঃসম্পর্কের সাথে যদি আপনি জোর দিয়ে বাচ্চা করান তাহলে সেটা হচ্ছে লাইন ব্রিডিংয়ের দিকে যায়। যেরকম আপনার মনে করেন যে হয়তো দাদার সাথে তার দুই পরবর্তী প্রজন্ম, তার সাথে আপনি জোড়া দিলেন, অথবা দাদির সাথে বা মায়ের সাথে তাদের আরও 2-3 প্রজন্মর পর বা পরেরগুলো আর কি, অথবা ফুফাতো ভাই বোন বা চাচাতো ভাই বোন, এই রকম ধরনের কবুতরের যদি আপনি আসলে জোড় দিয়ে ব্রিডিং করান তাহলে সেগুলো হয় হচ্ছে যে লাইন ব্রিডিং, অর্থাৎ একই লাইনের কবুতর কিন্তু আপনার একটু সম্পর্কটা একবার কাছাকাছি না, অনেকটা দূরের আর কি। এটা হচ্ছে আপনার লাইন ব্রিডিং। তো এক্ষেত্রে আপনার কবুতরের মান ভালো থাকে, খারাপ হয় না। তবে হচ্ছে আপনার ওই যে ওইভাবে ইনব্রিডিংয়ের মতো অতটা বেশি আপনার বাচ্চাগুলো অপুষ্ট হয় না বা দুর্বল হয় না, রোগ প্রতিরোধ ওইভাবে ক্ষমতা ওদের থেকে একটু বেশি ভালো থাকে আর কি। তো এতটুকুই আমার মানে জানা মতে ব্রিডিংয়ের ক্ষেত্রে এই দুইটা ব্রিডার যারা রয়েছে তারা এর থেকে ভালো ধারণা আপনাদের দিতে পারবে। আর আমার এই বলার ভিতরে যদি কোনো ভুল থাকে তাহলে সেটা অবশ্যই যদি কোনো ভালো ব্রিডার ভাই দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে আমার ভুলগুলো একটু জানিয়ে যাবেন। আসলে আমার এই সম্পর্কে টোটালি কোনো কনসেপ্ট নেই, আমি জাস্ট শুধুমাত্র একটু গুগলে দেখে আমি আজকের ভিডিওটা তৈরি করেছি। তো আজকে আর কথা বাড়াতে চাচ্ছি না। তো যদি আপনারা এই ক্ষেত্রে যান তাহলে আপনাদের জন্য আসলে কোনটা হবে, তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা আসলে দেখেন আমাদের জালালির ক্ষেত্রে যেটা হয় সেটা অনেকের কিন্তু এক একটা পছন্দের বৈশিষ্ট্য সম্পন্ন কবুতর থাকে যে এই কবুতরের মতো কবুতর আমি পালবো, এরকম হতে হবে। তো আমাদের জালালির কিন্তু সাধারণত বৈশিষ্ট্যই আছে সব থেকে বেশি মেটার করে। হাই ফ্লায়ার কবুতরগুলো কিন্তু আসলে ওগুলো কিন্তু রেজাল্টের উপর নির্ভর করে, কার চেহারা কত সুন্দর এইটা ওনারা দেখে না, আসলে তার রেজাল্ট কত ভালো সেইটার উপরে কিন্তু সবসময় ডিপেন্ডেবল ওনারা। তো আমাদের ক্ষেত্রে আসলে যে বৈশিষ্ট্য, যে চোখ ভালো হবে, গঠন ভালো হবে, মাথার শেপ ঘুঘুর মতো হবে, পা লম্বা হবে, খয়েরি হবে, এই ধরনের কোয়ালিটিগুলো কিন্তু আমরা জালালি যারা পালি তারা মেনটেন করতে চাই। তো সেক্ষেত্রে আমাদের জন্য আসলে আমাদের জন্য মনে হয় ইনব্রিড সব থেকে বেশি ভালো হবে। তবে ইনব্রিড যদি আপনি দেখেন যে ইনব্রিড করতে করতে আপনার এক সময় আসলে ওইভাবেই যে বাচ্চাগুলো অসুস্থ হচ্ছে বা বাচ্চা বেশি বাঁচতেছে না, বাচ্চা মারা যাচ্ছে, অথবা বাচ্চা কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা কম বা আপনার প্রতিবন্ধী টাইপের হচ্ছে, এইরকম যদি আপনি মনে করেন তাহলে আপনি তখন একটু চেঞ্জ করে দিবেন। দেখা গেল আপনার বাড়ির একটা কবুতরের সাথে আপনি বাইরে থেকে অন্য জায়গা থেকে ভালো কোয়ালিটি সম্পন্ন একটা কবুতর এনে জোড়া দিয়ে তাদের থেকে বাচ্চা করিয়ে দেখলেন আপনি। তো এটা আমি বলবো যে যাদের আসলে ভালো কবুতরের প্রতি টার্গেট থাকে তারা কিন্তু প্রথমে ইনব্রিডের দিকেই যাবে, এবং ইনব্রিড আপনার যখন আসলে মনে করবেন যে ব্রিড করার মতো আপনার 4-5 জোড়া কবুতর হয়ে গেছে, তখন আপনি আদারওয়াইজ 1-2 জোড়া দিয়ে আপনি একটু লাইন ব্রিডের দিকে যেয়ে আপনি বা ওই ওদের ভিতর থেকে চেঞ্জ করে জোড়া ভেঙে চেঞ্জ করে বিভিন্নভাবে আপনি ট্রাই করে দেখতে পারেন যে আসলে কোনটায় আপনার ফলাফল বেশি ভালো আসে। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আর ধন্যবাদ সবাইকে।